আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর একটা আবায়া কালেকশন নিয়ে। যারা পার্টি পার্টিতে ওয়ার করার জন্য একদমই লেটেস্ট আবায়া কালেকশন নিতে চাচ্ছেন, আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে দুইটা কালার কন্ট্রাস্ট করে কিন্তু এই আবায়া কালেকশনগুলো করে দেওয়া আছে। আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে, সম্পূর্ণ মিডল পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর কতটা নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এটা কিন্তু এমব্রয়ডারিটার সামনে এবং পিছনে আবার এটা দুই পোর্শনে কিন্তু আপনারা সেম ভাবে এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর উপরে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, একদম এমসি স্টোন দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু ফেব্রিক্স থাকছে আপনাদের পছন্দ ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু সি গ্রিন এন্ড কলা পাতা শেডের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপনারা যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির আবাই কালেকশন নিতে চাচ্ছেন আপনি কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। বেশ, এটা থাকছে বিস্কিট কালার আর ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কম্বিনেশন। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা এটা মিস করবেন না কোনোভাবেই। আর এটা ঠিক অপোজিট একটা কালার আসছে, এটা হচ্ছে বিস্কিট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে। প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর থাকছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এখন যেটা এটা কিন্তু ব্রাউন আর সি গ্রিন কালার, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রতিটা কালারই খুব সুন্দর। এই কালারটা কিন্তু যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনারা এটা পারচেজ করতে পারেন। লাইট কলা পাতা এবং লাইট পিঙ্ক কালারের মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট এবং হচ্ছে মিষ্টি কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটার সাথে কিন্তু এমব্রয়ডারি সুতাগুলো কন্ট্রাস্ট ম্যাচ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। ভিউয়ার্স, এ থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু হিজাব সহ ফুল সেট প্রাইস অনলি উনত্রিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর আবাইগুলো পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।